বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমরা চলে আসলাম সমুদ্র সৈকত কক্সবাজারের বার্মিজ মার্কেটে। এই মার্কেটে একটি শুটকির দোকানে চলে আসলাম। এই দোকানের নাম হলো নূরে মক্কা শুটকির আড়ত। এই আড়তে আমরা আজকে আপনাদেরকে এই আড়তের মানে দোকানের সমস্ত শুটকিগুলি আপনাদেরকে এক এক করে দেখাবো এবং এই আড়তে কি কি শুটকি পাওয়া যায় সেগুলি আপনাদেরকে আমরা বলবো। তাহলে আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমরা এই আড়তে কি কি শুটকি আপনাদেরকে দেখাইতে পারবো। এই আড়তে শুটকি পাবেন রূপচাঁদা, চুরি, কোরাল, সুরমা, লাইটা, পোয়া, টেকচাঁদা, হাঙ্গর, ফাইসা, নাইকা চুরি মাছ সহ এই আড়তে 50 থেকে 60 জাতের আপনি শুটকি মাছ এখানে পাবেন। এই শুটকিগুলি শুধু আমাদের দেশে নয়, বিদেশেও এইখান থেকে শুটকি রপ্তানি করা হয়। আপনারা যারা শুটকি
আলহামদুলিল্লাহ, এখানে কি কি আছে এখানে?
খেতে ভালোবাসে না এমন মানুষ বাংলাদেশে কমে আছে। বাঙালিরা শুটকি খেতে অত্যন্ত ভালোবাসে। এই শুটকি মাছগুলো হলো মাংসের চেয়ে আরো সুস্বাদু। যদি আপনি সঠিকভাবে এই শুটকি পাক করতে পারেন তাহলে মাংস চেয়ে শুটকি অনেক ভালো। আমরা এই যে বাইকে দেখতে পাচ্ছেন, এই ভাই হলো এই দোকানের কর্মচারী। তার সাথে কথা বললাম এবং কোন মাছের কি দাম সেটা আমরা জানতে পারলাম। উনি হলেন এই দোকানের মালিক। উনি অত্যন্ত ভালো মানুষ এবং ভালো মনের মানুষ। ওনার সাথে কথা বললে বেশ ভালোই লাগলো। এই আপনারা দেখুন, দেখতে থাকুন। উনি হলেন এই দোকানের কর্মচারী। এক এক করে দেখতে থাকুন এবং আমাদের পাশে থাকুন। হাজার হাজার শুটকি এখানে পাওয়া যায়, এই যে দেখুন। এবং এই শুটকিগুলি আপনি 1 বছর, 2 বছর, 2-4 বছরে এগুলি শুটকি নষ্ট হয় না। তারা এমনভাবে এটাকে প্রক্রিয়াজাতকরণ করেছে, এটা 2-4 বছরে নষ্ট হবে না। আপনি অনলাইনে অথবা অফলাইনে অর্ডার করে এখান থেকে শুটকি সংগ্রহ করতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর শুটকি, দেখলে মন চায় যে শুটকি পাক ছাড়াই খেয়ে ফেলি।
হ্যাঁ দেখুন, এটা হলো চুরি মাছ, এটা হলো চুরি মাছ।
হরে আমি ওই ডাক্তার জামা গাড়ি কি
হ্যাঁ দেখুন, এটা হলো বিভিন্ন কাঁচা মতন বানিয়ে রেখেছে, এখানে শুটকি আছে।
কি গাড়ি
এগুলি হলো ছোট মাছের শুটকি, আর এগুলি হলো বড় মাছের শুটকি। এই শুটকিগুলির দাম বেশি, এটা হলো প্রায় 3500 টাকার মতন কেজি। এক কেজি শুটকির দাম 3500 টাকা। এই মাছগুলো হলো সর্বোচ্চ দামি মাছ। আমি দোকান মালিকের সাথে কথা বলে জানতে পারলাম মাছগুলো হলো সবচেয়ে দামি মাছ। এখানে 500 টাকা থেকে শুরু করে 3500 4000 টাকা কেজি পর্যন্ত এখানে শুটকি পাওয়া যায় এবং প্রত্যেক মাছ অনুযায়ী দাম নির্ধারণ করা আছে। এখান থেকে আপনি পাইকারি খুচরা মাছ সংগ্রহ করতে পারবেন।
ঠিক আছে, চলে যাও জাকাল্লা। 9:30টায় গাড়ি।
যদি আপনারা কক্সবাজার আসেন তাহলে এই মার্কেট থেকে আপনার ইচ্ছা করলে শুটকি মাছ সংগ্রহ করতে পারবেন। অত্যন্ত ভালো মানের শুটকি এখানে পাওয়া যায়। দেখুন অনেক সুন্দর, বেশ সুন্দর। এটা হলো চুরি মাছ, এই যে দেখা যাচ্ছে, এই যে এটা হলো চুরি।
وارتدوا على أدبارهم من بعد ما تبين
দেখুন,
لهم الهدى الشيطان
দেখতে থাকুন, 2-2.5 হবে ওজন
এটা কি মাছ?
এটা সামুদ্রিক ভাই।
سول لهم وأملى لهم.
এবং 5 কেজি পর্যন্ত হয়ে যায় এক একটার ওজন।
ذلك بأنهم قالوا للذين كرهوا ما نزل
দেখুন অনেক সুন্দর।
ভাই এটা কেজি কত?
2-4-5 বছরে কিছু হবে না।
1000।
نزل الله
আপনি বাসায় নিয়ে আসলে
1000 টাকা।
سنطيعكم في بعض الأمر والله يعلم إسرارهم.
2-4-5 বছরে কিছু হবে না।
এটা একই তো নাকি?
كيف إذا توفتهم الملائكة يضربون وجوههم وأدبارهم.
হ্যাঁ
ذلك بأنهم يعلم أعمالكم ولنبلونكم حتى نعلم المجاهدين
বিশাল বিশাল এক একটা মনে হচ্ছে যে 3 থেকে 4 ফুট লম্বা।
ভাই,
منكم
ভাই
والصابرين ونبلو أخباركم.
এটা হলো চিংড়ি, চিংড়ি মাছ, ছোট চিংড়িগুলি আছে
إن الذين كفروا وصدوا عن سبيل الله
এবং সম্মানিত
وشاقوا الرسول من بعد ما تبين لهم
ভিউয়ার্স, আপনারা
ওকে ওকে।
الهدى لن يضروا الله شيئا وسيحبط أعمالهم.
ভিডিও প্রায় শেষ প্রান্তে চলে আসছি। আমার চ্যানেলটা হলো চ্যানেল রূপসী বাংলা।
يا أيها الذين آمنوا أطيعوا الله أطيعوا الله وأطيعوا الرسول ولا تبطلوا أعمالكم.
আপনারা channel roposi Bangla প্রতি চোখ রাখবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং আপনাদের উৎসাহ পেলে আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারব।
إن الذين كفروا وصدوا عن سبيل الله
আপনারা আমাকে একটু সহযোগিতা করুন, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারব।
ثم ماتوا وهم كفار فلن يغفر الله لهم.
এই যে দেখুন,
فلا تهنوا وتدعوا إلى السلم
এগুলো বাউল, সাগরের বাউল মাছ, দেখেন বিশাল বিশাল।
وأنتم الأعلون والله معكم
এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও না দেখলে
রূপচাঁদা, রূপচাঁদা।
ولن يتركم أعمالكم.
আপনারা বুঝবেন না। পুরো ভিডিওটাই আপনাদেরকে দেখতে হবে।
এটি শুটকি কতদিন পর্যন্ত থাকবে?
إنما الحياة الدنيا
এগুলা ওদের ধরো 2 দিন,
হ্যাঁ,
لعب ولهو،
2 দিন, 2 দিন।
না না, বলতেছি আর কি যে এমনিতে
وإن تؤمنوا
কে আপনার বাসায়
হ্যাঁ কতদিন রাখা যাবে?
وتتقوا
50 বছর
আমি
يؤتكم.
লাগলো নষ্ট হবে না এগুলো,
নষ্ট হবে না।
যথাসাধ্য চেষ্টা করছি আপনাদেরকে এই আড়তের এই শুটকি মাছগুলো দেখানোর জন্য।
ডিপ ফ্রিজে রাখ।
এটার কি কয়?
দেখেন, এগুলো চুরি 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 শুটকি।
ওরি মাছ, চুরি ওরি, মাত্র 500 টাকা কেজি।
এখানে অনেক মাছ আছে, সবগুলোর নাম বলা সম্ভব না।
500 টাকা কেজি।
আমি যতটুকু পেরেছি ততটুকু
তো যাদের থেকে টাকা নেয় তারা কিনে এগুলো।
সর্বোচ্চ কত কেজি আছে?
আপনাদেরকে বলতেছি।
কোনটা?
অনেক
মানে কোন মাছের মানে সবচেয়ে বেশি দাম?
সবাই সাথে থাকার জন্য
এই মাছের বেশি দাম,
এটা কত কেজি?
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।
3500 টাকা কেজি।
খুদা হাফেজ,
3500।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আর দেখতে থাকুন,
সুদানা মাছ এগুলা। হালি হালি
কক্সবাজার আসলে অবশ্যই এই মার্কেটগুলোতে যাবেন।
টাকা রে, টাকা নাই এটা।
সমুদ্র সৈকত কলাতলি থেকে 20 টাকা ভাড়া নেবে রিক্সা ভাড়া।
টাকা গেল
রিক্সা ভাড়া নিলে বললেই হবে আমি বার্মিজ মার্কেটে যাবো, তাহলে রিক্সাওয়ালারা আপনাকে এই মার্কেটে নিয়ে আসবে।
কাকাইতে আজ বেলাক দিবে জানা।
তাই অনুরোধ, আপনারা এখান থেকে মাছ সংগ্রহ করতে পারবেন। কলাতলি থেকে রিক্সা ভাড়া 20 টাকা নেবে।